হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে Suparna's family ব্লগে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো আজকে আমি একটা নতুন ব্লগ শুরু করছি। আমি ব্লগার হিসেবে সত্যি একদমই নতুন, একদমই আমার হাতে খড়ি চলছে। তো তোমরা আমার সাপোর্ট করো, পাশে থেকো, বলো কোনটা খারাপ কোনটা ভালো। ভালো লাগলে অবশ্যই জানাবে, আর খারাপ হলে সেটাও আমাকে বলবে যে কোনটা খারাপ হচ্ছে কি কোনটা ভালো হচ্ছে, কোনটা আমাকে চেঞ্জ করতে হবে, কোনটা আমার ঠিক আছে। তো তোমরা যদি কমেন্ট না করো, যদি না বলো, তাহলে আমি কি করে বলবো বলো, কি করে বুঝবো? তোমাদের তার জন্য অবশ্যই আমাকে কমেন্ট করতে হবে, দেখতে হবে আর বলতে হবে যে তোমার এটা ঠিক নেই বা এটা ভুল হচ্ছে। তো চলো আজকে আমি সকাল সকালই উঠে যাই। তো মেয়ের যেহেতু স্কুল আছে, তো সকালবেলা উঠে স্নান টান করে কমপ্লিট সব কাজ হয়ে গেছে সকালবেলার। তো তারপর রান্নাঘরে চলে গেছি, যেহেতু মেয়ে আসার আগে রান্নাটা কমপ্লিট করতে হবে, 12টার সময় চলে আসবে, তো তার মধ্যে আমার রান্না কমপ্লিট করে নেবো। তো নিয়ে এসেছিলো বাজার থেকে একটুখানি মাছ, কী মাছটার নাম আর মাছ সম্ভবত তাই হবে, কারণ আমি অত ভালো করে মাছের নাম জানি না গো, সেটাই হবে হয়তো, সেটাই আমাকে বলেছিল। তো সেটাকে আজকে আমি আলু আর ওই গাটি কচু আছে ওটাকে দিয়ে একটুখানি ঝোল করব। আর করব তার সঙ্গে কুমড়ো ভাজা, একটু পেঁয়াজ দিয়ে কুমড়োটাকে ভাজা ভাজা করব, আর করব ছোট ছোট আমড়ার চাটনি। তো চলো তোমরা দেখতে থাকো। আর দেখো আমাদের রান্নাঘরের পাশেই পুরো জানালাটা খুললেই এই দিকটা পুরো গাছে ভর্তি। এই যে একটা ফুল গাছ, দুটো ফুল গাছ ছিল, একটা জবা ফুল গাছ ছিল, একটা সাদা ফুলের গাছ ছিল, পাশে একটা পেঁপের গাছ আছে। তো যাই হোক, মশলাটা এখানে কষাচ্ছিলাম। তোমরা জানো মাছে কী কী মশলা দিতে হয়, সবাই জানো হয়তো। আমি তেমন কিছু মশলা দেই না, কিন্তু যে আবার না দিলেও যেন হয় না, একটু লাল লাল ঝাল ঝাল না হলে যেন আমারই ভালো লাগে না খেতে। তার জন্য আমি একটুখানি পেঁয়াজ রসুন, এক দু কোয়া রসুন, একটু আদা সবই দিয়ে নিয়েছি, দিয়ে পেস্ট করে নিলাম। তারপর একটু মশলাটাকে কষিয়ে টমেটো দিয়ে একটু কষিয়ে নিয়েছি। কষিয়ে তারপরে দেখো এই যে আলুটাকে আর কচুটাকে একটুখানি হালকা ভেজে নিয়েছিলাম। তো তারপরে ওটাকে দিয়ে একটু আর একটুখানি কষিয়ে নিলাম। তারপরে একটু জল, গরম জল ঢেলে দিয়েছিলাম, হালকা হালকা গরম জলটা দিয়েছিলাম। তো যতক্ষণে ঝোলটা ফুটে না ওঠে ততক্ষণ একটু অপেক্ষা করি, ঝোলটা ফুটে উঠুক। আর এইদিকে আমি দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা এক ফুট হয়েছে, হলে পরে আমি বন্ধ করে রেখে দিই, কারণ তাড়াতাড়ি তারপরে ভাতটা হয়ে যায়। তো যখন ঝোলটা ফুটে উঠেছে, ঝোলের মধ্যে আমি মাছগুলো এবার দিয়ে দিচ্ছি। আর ওইদিকে ভাতটাকে বন্ধ করে রেখেছি। তো ভাতটাকে আমি এখন নামিয়ে দিয়ে ওপাশে একটা কিছু বসিয়ে দেবো, না হলে শুধু শুধু গ্যাসটা বসেই আছে, ওটাকে আমি কিছু এই দেখো একটা আমি কুমড়ো ভাজাটা বসিয়ে দিয়েছি, না হলে এক তাড়াতাড়ি করতে হবে, মেয়ে চলে আসবে। তো দেখো মাছের ঝোলটা কেমন হয়েছে বলো, খেতে তো খুবই ভালো হয়েছিল মাছের ঝোলটা।
তো আমি আমড়াটা কেটে নিয়েছি এখানে। এবার আমড়াটা একটু ধুয়ে জল দিয়ে ধুয়ে নিই। তারপরে এখানে কড়াইয়ে হালকা তেল দিয়ে দিয়েছি, একটুখানি শুকনো লঙ্কা দিয়ে দেবো, আর একটু দিয়ে দেবো হলো সর্ষে। তো কী বলো তো, সত্যি কথা বলতে আমার ওই মিষ্টি মিষ্টি চাটনি একদম পছন্দ করি না আমি, তো তার জন্য আমড়াটা একটু বেশি করেই দিয়েছিলাম। আর এটা আমি একটুখানি টক করে নেবো, মানে হালকা মিষ্টি দিয়ে নেবো আমারটাতে। আর এদেরটা তুলে নিয়ে তারপরে আমি বেশি করে মিষ্টি দেবো। আবার দেখো আমার জন্য একটুখানি হালকা হালকা এরকম করব আমি, ঝোল ঝোল করব না। তো এটার মধ্যে একটু চিনি দিয়ে নিয়েছি। এটা খেতে খুবই ভালো লাগে, যারা চিনি মিষ্টি কম পছন্দ করো তারা যদি এরকম করে খাও তো খুবই টেস্ট। বলতে বলতে আমারই খেতে ইচ্ছে করছে আবার। যাই হোক, তো আমি আমারটা হয়ে গেছে, তো সবার জন্য এই চাটনি করছিলাম, একটুখানি ওটাকে ভেজে নিয়ে তারপরে জল দিয়ে দিয়েছি, আর একটু বেশি করে চিনি দিয়ে দিই, কারণ আমাদের বাড়ি সবাই মিষ্টি খেতে পছন্দ করে, আমি বাদে। তো বেশি করে চিনি দিয়ে দিয়ে ওটাকে এখন ফুটতে দেবো যতক্ষণ না পুরো আঠা আঠা ব্যাপারটা আসে। এই দেখো এখন পুরো আঠা আঠা ব্যাপারটা চলে এসেছে, তারপরে ওটাকে নামিয়ে দিলাম। খেতে কিন্তু দেখতে যাই হোক আমরা চাটনি খেতে খুব ভালো হয়েছে। এর মধ্যে দেখো আমার মেয়ে চলে এসেছে, ওকে আমাদের এই পাশেই ক্যাম্প আছে একটা জায়গা, ওখান থেকে নিয়ে আসতে হয়। তো দেখো প্রণাম করে ঘরে ঢুকে।